অবিভক্ত ভারতে উনিশশো এক সালের চোদ্দই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহের মৃত্যুঞ্জয় স্কুলটি। বিশিষ্ট শিক্ষানুরাগী ও আইনজীবী প্রয়াত অনাথ বন্ধু গুহ তার বাবা মৃত্যুঞ্জয় গুহের নামে শহরের ব্রহ্মপুত্র পাড়ে আদালত পাড়ায় স্কুলটি প্রতিষ্ঠা করেন। অনাথ বন্ধু গুহের নামে শহরে এবি গুহ রোড ও স্কুলের নামে মৃত্যুঞ্জয় স্কুল রোড নামে সড়ক হয়েছে। ময়মনসিংহে এটিই ছিল প্রথম স্কুল। স্কুলের প্রথম প্রধান শিক্ষক ছিলেন অমিয় ভূষণ গাঙ্গুলি। অবিভক্ত ভারতের বহু খ্যাতিমান রাজনীতিক, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, উচ্চপদস্থ কর্মকর্তা এই স্কুলের ছাত্র ছিলেন। অন্যদিকে জমিদার অঘোরবন্ধু গুহ তার মা রাধা সুন্দরীর নামে উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠা করেন রাধা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ের হারানো ঐতিহ্যগুলো ফিরিয়ে আনতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন এই দুই স্কুলের প্রধান শিক্ষকগণ। মাদকাসক্তদের আনাগোনা তাদের কাছে এখন বাড়তি মানসিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দুটি স্কুলের পাশে শত বছরের পুরনো রয়েছে জমিদারদের রেখে যাওয়া একটি ছাপাখানা, যার সব কিছুই চুরি হয়ে গেছে। তারপরও অত্র এলাকার দাবি, এই ছাপাখানাটি যেন জাদুঘরে একটু কোনায় ঠাঁই পায়।